মাছের ডিম ভালো লাগে না, তার জন্য একে ওকে দিয়ে দিই। ধুর, রান্না পারে না তো কি হবে, এইভাবে রান্না করে দেখেন, চেটে পুটে খেয়ে নেবে সবাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। মাছের ডিম সে আবার কি, ভালো লাগে না, ফেলে দেই, না হলে কাজের খালাকে দিয়ে দেই, এরকম কথা অনেকের মুখেই শুনেছি। এ রে, এইভাবে রান্না করে দেখেন কত যে মজা, বলার মতন না। দেখতেই তো পেলেন কি কি দিলাম। মাছের ডিমটা ভালো করে ধুয়ে নিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, কাঁচা মরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা ফাঁকি, তারপরে বেসন দিয়ে ভালো করে চটকে নিয়েছি। ও স্বাদ মতন লবণটাও দিয়ে নিয়েছি। যে যেমন লবণ খাবেন ওই রকমভাবেই লবণ দেবেন। আমার স্বাদ মতন আমি লবণ দিয়েছি, আপনি স্বাদ মতন আপনি লবণ দেবেন, ঠিক আছে? এখন একটু একটু করে দিয়ে ভালো করে ভেজে নিব, বড়া স্টাইলে, মানে বড়াই বলতে পারেন, মাছের ডিমের বড়া, সেই স্বাদ। দেখতে মনে হচ্ছে ডালের বড়ার মতন না? আমার বড়াগুলি ভাজা হয়ে গেছে, এই যে এক এক করে উঠিয়ে নিয়েছি। গিরানটা এমন লেগেছে, যখন সব কিছু দিয়ে চটকেছি আমি তখন একটু কাঁচা সরিষার তেল দিয়েছিলাম, এত যে গিরান লাগতেছে, তো আমি একটু একটু করে খেয়ে নিয়েছি। খেতে যে এত মজা বলার মতন না। আমি তো ঘপাস করে দুই তিনটা এমনিতেই খেয়ে নিয়েছি। তারপরে এই যে আলুগুলো ভালো করে একটু ভেজে নিয়েছি, বাদামি বাদামি কালার। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ আমি অল্পই দিব, বেশি একটা দিব না। সাথে দিয়ে দিলাম দুইটা তেজপাতা। তারপরে দিয়ে দিলাম একটু পানি, আদা রসুন বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। আগে আমি আলুটা একটু ভালো করে কষাই নেব, একটু পানি দিয়ে একটু সিদ্ধ করে নেব, কারণ আলুটা একটু সেদ্ধ হতে একটু তো সময় লাগবে। আর বড়া তো এমনিতেই হয়ে গেছে, বড়া বেশি সেদ্ধ করার দরকার নাই। এখন দিয়ে দেব বড়াটা, মাছের ডিমের বড়া আমার হয়ে গেছে প্রায় রান্না। তার মধ্যে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা, দিয়ে দিয়েছিলাম কুচি করা। আপনাদের কাছে যদি না থাকে তাহলে জিরা ফাঁকি দিয়ে দিবেন, তাই তো হয়ে গেল। অসাধারণ মাছের ডিমের বড়ার তরকারি, দেখতেও যেমন লোভনীয়, খেতেও তেমন। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।